আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Big Society English ভিলেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সালাউদ্দিন, লন্ডন থেকে। সো আমরা বিগ সোসাইটিতে সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটি গ্রাম থেকে আমরা দুইজন করে স্টুডেন্ট আমরা ভর্তি নিচ্ছি। সো কোনো গ্রাম থেকে আমরা দুইজনের বেশি স্টুডেন্ট আমরা ভর্তি নিতে পারবো না। সো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রতি বছর একটি গ্রাম থেকে দুইজন করে স্টুডেন্টকে আমরা ইউকে, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা এই দেশগুলোতে পাঠাবো প্রতি বছর দুইজন করে। সো এই জন্য আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা প্রতি বছর প্রতিটি গ্রাম থেকে আমরা দুজন করে নিব। সো ওই প্রথম দুইজন যখন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডাতে চলে যাবে, তখন আবার আমরা ওই গ্রাম থেকে নতুন দুইজনকে নিতে পারবো। সো এইভাবে আমরা ধারাবাহিকভাবে আমরা প্রতিটি গ্রাম থেকে দুইজনের বেশি স্টুডেন্ট আমরা আপাতত নিতে পারছি না। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সো আমরা যেটি করব যে সেটি হচ্ছে যে আপাতত আমরা দুইজন করে স্টুডেন্ট নিব, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আমরা স্টুডেন্টদেরকে ভর্তি করাবো। সো আমাদের এই প্ল্যাটফর্মটি, আমাদের এই অপরচুনিটিটি সবার জন্য খোলা, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে সহ প্রবাসের বিভিন্ন দেশে থাকেন, তাদের আত্মীয় স্বজন এবং তাদের সন্তানদের জন্য আমাদের এই সুবিধাটি। সো আমরা ইনশাল্লাহ প্রতি বছর ইনশাল্লাহ আমাদের টার্গেট আমরা ফিল আপ করব। প্রতি বছর প্রত্যেকটি গ্রাম থেকে আমরা দুইজন করে স্টুডেন্টকে ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এবং ইংল্যান্ড এই দেশগুলোতে আমরা পাঠাবো। সো একটা পর্যায়ে এরকম হবে যে প্রত্যেকটি গ্রাম থেকে যখন প্রতি বছর দুইজন করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকাতে যাবে, তখন দেখা গেছে যে আফটার 10-15 ইয়ার্স পরে প্রত্যেকটি ঘরে ঘরে একজন করে আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এই দেশগুলোতে আমাদের ছেলেরা চলে যাবে, গিয়ে কর্মসংস্থান করবে এবং দেশ, সমাজ, পরিবার এবং সবার একসাথে উন্নয়ন সাধন হবে। তো সেই প্রত্যাশা রেখে সবাইকে আহ্বান করব, আপনারা দ্রুত, যে এখনো তা আপনাদের সন্তানকে ভর্তি করাননি, আপনারা দ্রুত আপনাদের সন্তানকে Big Society English ভিলেজে ভর্তি করিয়ে দিন ইনশাল্লাহ। আপনার সন্তানের দায়িত্ব আপনি জন্ম দিয়েছেন, আর সেই দায়িত্ব পালন করব আমরা। আপনার সন্তানকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এইসব দেশগুলোতে আমরা প্রতিষ্ঠিত করব এবং আপনার সন্তান অনর্গল গড় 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 করে ইংলিশের মতো ইংরেজিতে কথা বলবে। সো আজই আপনি সময় নষ্ট না করে আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করে দিন। আমাদের ব্রিটিশ শিক্ষকরা ইংল্যান্ড থেকে, লন্ডন থেকে, এখান থেকে আপনাদের বাচ্চাদেরকে ট্রেন করাবে, ডেভেলপ করাবে, ডেভেলপ করিয়ে এই দেশগুলোতে আমরা পাঠাবো। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।